হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটি হচ্ছে, এটি হচ্ছে আমার মেট্রো রেলে ফার্স্ট টাইম ভ্রমণ। তাই আমি ভাবলাম যে আমি কি বিষয়গুলো ফেস করছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা সেই বিষয়টি আপনাদের জানা থাকে যে কি প্রবলেম হয়, যেগুলো থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তো ভিডিওটি যদি আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো অবশ্যই thank you. আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো প্রথমে স্টেশনে ওঠার পরে পরেই দেখি বিশাল লম্বা লাইন। তো সেই লাইন থেকে আমি টিকিট কাটার চেষ্টা করব। তো এখানে বিষয়টি বলে রাখি, এখানে তিন চারটা বুথ আছে এবং সেই সাথে যদি আপনার বুথে কাটতে না পারেন তাহলে মানুষও আছে, সেখান থেকে আপনারা কেটে নিতে পারেন, ঠিক আছে। তো প্রথমে বুথে কাটলে যেটা করতে হবে, আমি একক যেহেতু এককে ক্লিক করলাম, করার পরে আমাদের ডেস্টিনেশন যেটা সেই ডেস্টিনেশনটা দেখাই দেবেন যে আপনি কোথায় যাচ্ছেন। যাওয়ার পরে ঠিক আছে দিবেন, দেওয়ার পরে সেখানে টাকা দেওয়ার অপশন আসবে, বলবে টাকা প্রদান করার জন্য। তো টাকা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন নিচের দিকে টিকিট সংগ্রহ করুন। আপনি যে টাকাটি দিয়েছেন সেটি যদি ভাঙতি থেকে থাকে তাহলে অবশ্যই, আর যদি ধরেন আপনার টিকিট পঞ্চাশ টাকা, যদি পঞ্চাশ টাকা দিয়ে থাকেন তাহলে তো টিকিট বের হয়ে গেল, সমস্যা নাই। তো আমি একশো টাকা দিয়েছি, টিকিটটা নিলাম পঞ্চাশ টাকার, টিকিট বের হইলো এবং বাকি যে ফেরত টাকা, দেখুন নিচে লেখা আছে ফেরত টাকা, সেই ফেরত টাকাটি কিন্তু আপনাকে দিয়ে দিল, আমাকে দিয়ে দিল। তো সেরকমভাবে আপনাকেও দিয়ে দিবে। এভাবে আপনি প্রসেস করে টিকিটটি কাটবেন। তো টিকিট কাটা শেষ হওয়ার পর পরে আমরা সামনে কিছু দূর এগিয়ে আমরা এই টিকিটটা অবশ্যই এক জায়গায় শো করতে হবে। তারপরে সেখানে একটি গেট আছে, গেটটি খুলে যাবে, তারপরে আমি ভিতরে ঢুকবো। এই সেই জায়গাটি, এখানে দেখুন টিকিটটা সবাই শো করতেছে। এই যে এনার টিকিটটা কিন্তু ভালো মতো শো হলো না, কারণ অনেক সময় প্রবলেম হয়। সেক্ষেত্রে ডিউটিরত যে যিনি আছেন তাকে বললে তিনি বিষয়টি আপনাদের শেয়ার করবে কীভাবে কী করতে হবে। তো ঠিক আছে, তো আমি টিকিটটি শো করে আমরা আমি ভিতরে চলে যাচ্ছি। তো গুটি গুটি পায়ে আমি সামনে এগোচ্ছি। সামনে গিয়ে আপনারা দেখবেন বিভিন্ন ওই আছে, নর্মাল সিঁড়ি আছে এবং চলন্ত সিঁড়ি আছে। আবার যারা বৃদ্ধ বা বয়স্ক তাদের জন্য লিফট আছে, লিফটের মাধ্যমে তারা উঠতে পারে, ঠিক আছে। তো আচ্ছা, আসলে আমাদের আমার ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সেই পর্বে যাচ্ছি, তো যখনই যাব তখনই আমি বিষয়টি শেয়ার করব। অবশ্যই আপনাদের এই বিষয়টি সতর্ক থাকতে হবে। আমি যে প্রথমে সিঁড়িটি দেখালাম সেটি দিয়ে আপনি হেঁটে উঠতে পারেন এবং এটি হচ্ছে চলন্ত সিঁড়ি। তো আমি ভাবলাম যে চলন্ত সিঁড়িতেই যাই, ঠিক আছে, তাহলে একটু কষ্ট কম হবে এই আর কি। যাই হোক, আমাদের মতো ইয়াংদের জন্য সিঁড়ি বেয়ে ওঠাটাই ভালো। তো আসলে তখন সিঁড়িতে মানে বেশি মানুষ ছিল না, যে কারণে আমি চলন্ত সিঁড়ি দিয়ে যাচ্ছি। তো আমরা চলন্ত সিঁড়ি দিয়ে আমি উঠে পড়ছি। পড়ার পর এই সেই জায়গা যেখানে আমাদের ট্রেনটি আসবে এবং আমরা উঠব। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দরজা, ঠিক আছে। এখানে নাম্বারিং করা আছে, এই নাম্বারিং করা দরজার মধ্যে আমাদের থেমে থাকতে হবে এবং ট্রেনটি আসবে, আমরা উঠব। তো প্রথমে আমার সামনে দুটি ট্রেন আসছিল, আমি কিন্তু দুটিই ধরতে পারিনি, কারণ এত পরিমাণ জ্যাম ছিল, ভিতরে লোক ঢোকানোর মতো কোনো ওয়ে ছিল না, ঠিক আছে। তো শেষমেশ আমি একটি তৃতীয় নম্বর ট্রেনে আমি উঠতে পারি। তো এই বিষয়টি দেখুন, আমি যে বিষয়টা আপনাদের শেয়ার করতে যাচ্ছিলাম, ঠিক আছে। এই দেখুন ট্রেনের গেটটি কিন্তু লেগে গেল, তারপরে বাইরে দেখুন আরেকটি গেট লাগলো, ঠিক আছে। এই বিষয়টি আপনারা খেয়াল রাখুন। এই বিষয়টিতে প্রবলেমটা যেটা হয়, এখন ট্রেনটা চলে যাচ্ছে, আপনারা দেখুন। তো এই ট্রেনের দরজাটা যখন লাগবে তার আগে আগে কিন্তু মাইক্রোফোনে বা মাইকে একটি কথা বলে দেওয়া হয় যে আপনারা গেট থেকে সরে দাঁড়ান, গেটটি এখন বন্ধ হচ্ছে, ঠিক আছে, বা নির্দিষ্ট দূরত্বে থাকুন, গেটটি বন্ধ হচ্ছে। এই কথা বলার পরপরই কিন্তু আপনার গেট থেকে সরে দাঁড়াইতে হবে, সেটা যেমনে হোক, ঠিক আছে। নইলে কিন্তু সেই গেটের মধ্যে আপনি আটকা পড়ে যেতে পারেন, আপনার কাপড় চোপড় কিংবা আপনি নিজেও আটকা পড়ে যেতে পারেন, ঠিক আছে। বিষয়টি কেন খেয়াল করতেছি, কারণ আমার আগে যে দুটি ট্রেন গিয়েছিল যেটি জ্যামের কারণে আমি উঠতে পারিনি, সেই ট্রেনের মধ্যে একটি মহিলার শাড়ি আটকে গিয়েছিল, ঠিক আছে। এবং তিনি কিন্তু ওই শাড়ি আর খুলতে পারতেছে না, কারণ পারবে না তো, কারণ গেট তো বন্ধ হয়ে গেছে, এখন ট্রেন তো আর ওইভাবে থামবে না একজনের জন্য, ঠিক আছে। আমি যেটা ফেস করছি সেটাই বলতেছি আর কি, হ্যাঁ। তো তখন কিন্তু কী হলো, তিনাকে নেক্সট স্টেশন পর্যন্ত কিন্তু ওইভাবে থাকতে হলো। তার মানে দেখুন কতটা কষ্টদায়ক। কিন্তু যদি উনি নিজে আটকা যেত তাহলে কী হইতো। যাই হোক, এই বিষয়টি আমি আমার প্রশ্ন থেকেই গেল যে এটা কোনো সলিউশন আছে কি না। তো এটি আমি বলতেছি। তারপরে এই যে আমার ভিডিওতে দেখুন কিছু দেখাচ্ছে, সেটা হচ্ছে যে এইখানে কার্ডটি জমা দিতে হয়, অর্থাৎ যে কার্ডটি কেটে আমি শো করে আমি ট্রেনে আসলাম, আসার পরে এই কার্ডটি কিন্তু আমার এখন জমা দিতে হবে, অর্থাৎ আমি যে স্টেশনে নামতেছি, আমি পল্লবীতে নামবো, ঠিক আছে। আর টিকিট কাটার সময় আমি আপনাকে কারণ বাজার দেখিয়েছিলাম, কারণ আমি ওঠার সময় যে পরিমাণ ভিড় ছিল তাই ভিডিও করার সুযোগ পাইনি পাইনি সেখানে টিকিট কাটার প্রসেসটি আমি আগেই দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি পল্লবী আসার জন্য টিকিট কেটেছিলাম, এখন আমি পল্লবীতে এই যে কার্ডটা জমা দিয়ে পল্লবীতে নামবো, ঠিক আছে। নামার পরে আবার তখন আমি আমার কাজ সেরে টিকিট ক্রয় করে কিন্তু আবার আমি ব্যাক করবো কারণ বাজার, ঠিক আছে। তো যেটি বলতেছিলাম, ওই মহিলার কিন্তু কাপড়টি লেগে গেছিলো, তার অর্থাৎ ট্রেনের দরজার বাইরে কিন্তু আরেকটি দরজা আছে, আপনি খেয়াল করছেন কিনা জানি না, আপনি আবার পোস্ট করে হয়তো দেখে নিতে পারেন। সেই দরজাটিতে যখন আমি প্রথম ট্রেনে উঠতে পারলাম না এবং দ্বিতীয় ট্রেনে উঠতে পারলাম না, তো প্রথম ট্রেনে যখন উঠতে পারলাম না তখন কি হলো, আমি কিন্তু ট্রেনের ওই জায়গায় থ মেরে দাঁড়িয়ে থাকলাম যে একটি গেল দুটি গেল, আমি এখন উঠতে পারলাম না। তার মানে তিনটি পর্যন্ত, আমি যতদূর জানছি তিনটি পর্যন্ত গেলে নাকি পরে এই কার্ডটি কাজ হয় না বা এরকম সামথিং এরকম কিছু একটা। তো যাই হোক, তো আমার একটু টেনশন কাজ করতেছিল, সে কারণে আমি কিন্তু ট্রেনটা যখন চলে গেল তখন আমি থ মেরে যখন আটকে গেলাম, তার বাইরের যে দরজাটা সেটা কিন্তু আমার যখন লেগে যাচ্ছিলো একটু আঘাত পেয়েছিলাম আমি, ঠিক আছে।
সেই বিষয়টাই আপনি আমি শুধু শেয়ার করতেছি যে আপনি যখন ট্রেনে উঠতে পারলেন না তখন কিন্তু আপনার ট্রেন থেকে বাইরে একটি দাগ আছে বা ওই দরজাটা আছে, দরজাটার বাইরে একটা দাগ আছে, সেই দাগের বাইরে আপনাকে থাকতে হবে, নইলে কিন্তু আপনি সেখানে চাপা পড়তে পারেন। সেই বিষয়টাই শুধু আপনাদের বলার জন্য এই ভিডিওটি করা। তার মানে এখানে যে পরিমাণ জ্যাম হয় সেই পরিমাণ জ্যাম অনুযায়ী আমাদের আসলে বৃদ্ধ যারা আছে তাদের জন্য এই মেট্রো রেলে হয়তো ভ্রমণ করাটা খুবই কষ্টদায়ক হবে বা রিস্কি হবে, ঠিক আছে। তো তবুও আপনারা সাবধানে ভ্রমণ করবেন। তো আমি পল্লবী স্টেশনে নামে পড়লাম, পড়ার পর আমার যা যাবতীয় কাজ সেটি আমি সেরে আবারই পল্লবী স্টেশনে আমি উঠে পড়ছি এবং টিকিটও কেটেছি। সেই টিকিট কাটার ভিডিওটি আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি আপনাকে যে কীভাবে টিকিট কাটবেন, তো সেটি আমি আর দেখাচ্ছি না। তো আমার ট্রেন অলরেডি চলে এসেছে, আমি ভিডিও করতেছি। তো আমি ব্যাক করার সময়ও কিন্তু একই পরিমাণ জ্যাম। দেখুন ভিতরে আমি যাওয়ার সময় আরও বেশি জ্যাম ছিল, যে কারণে আমি ফোনটা বের করতে পারিনি। তো ব্যাক করতেছি এখন, তখনকার তুলনায় কিছুটা হইলেও কম আছে, যদিও আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন কিছুটা কম বলবো না অনেক বেশি বলবো জানি না। আচ্ছা, এখানে আমি আরেকটু দেখাই, এই যে ওই গেটটা হচ্ছে ট্রেনের গেট, হ্যাঁ, আর বাইরে এই যে গেটটা লাগিয়ে গেল, তার বাইরে যে গেটটি এই যে এখন লাগতেছে দেখুন, এই দুটি গেটের কথা আমি বলছি, হ্যাঁ। এই দুটি গেট থেকে আপনারা খুবই খুবই সাবধান থাকবেন, খুবই রিস্ক। হুম, এই বিষয়টি বোঝানোর জন্য আমি আসলে শেয়ার করতেছি আপনাদের। হয়তো আপনারা অবশ্যই অনেকেই ভিডিওটি দেখতেছেন যিনি হয়তো সব কিছুই জানেন, তিনি স্কিপ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু যিনারা জানেন না তাদের জন্যই শুধু আমার এই মেসেজটি। তো আপনারা অবশ্যই মেট্রো রেলে ভ্রমণ করার সময় এই বিষয়গুলি মাথায় রাখবেন। তো আমার ভ্রমণ শেষ, এখন আমি আমাদের কারওয়ান বাজার স্টেশনে নামবো। নামার সময় এখন কিন্তু আমাদের যে টিকিটটি করছিলাম, অর্থাৎ পল্লবীতে যেটি আমি জমা দিয়েছি সেটি তো গেল, তারপরে পল্লবীতে কিন্তু আরেকটি টিকিট করলাম। সেই টিকিট করার পরে আমি ট্রেনে আসলাম, আসার পরে কারওয়ান বাজার নামতেছি। এ নামার পর এখানে কিন্তু আবার আমাকে সেই টিকিটটি জমা দিতে হবে, ঠিক আছে। তো এখানে এসে হচ্ছে টিকিট জমা দেওয়ার জায়গা। তো এইভাবে এই যে দেখুন আমি টিকিটটি এই যে এভাবে জমা দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে গেটটি খুলে যাবে, আমরা চলে যাব। নইলে কিন্তু আপনি জমা দিতে না দিয়ে গেলে গেট খুলবে না, একটা সিগন্যাল দেবে, ঠিক আছে। প্রত্যেকটা পার্সনের জন্য আলাদা আলাদা টিকিট অনুযায়ী গেট খুলবে এবং লাগবে। এই যে গেটটি আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন ছোট্ট করে একটি গেট, যখনই আপনি কার্ডটি জমা দিবেন গেটটি খুলে যাবে, নইলে অটোমেটিক গেটটি লেগে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি বের হয়ে গেছি, হওয়ার পরেই আপনাদের দেখানোর জন্য আমি ছোট করে ভিডিও করে রাখতেছিলাম।
তো আমার যেটি মেসেজ ছিল এটি, সেটি হচ্ছে এই দুটি গেট থেকে আপনাদের খুব খুব সাবধান থাকতে হবে। আর এখানে কারওয়ান বাজারে এখন আমি যখন নামতেছিলাম এখানেও টিকিট কাটতেছে, মানে তখনও পর্যন্ত ভিড় ছিল। আর আরেকটি বিষয় হচ্ছে, আমি কারওয়ান বাজার থেকে পল্লবী যাইতে যদি আমি নর্মালি বাসে যাইতাম তাহলে হয়তো আমার কমপক্ষে হলেও আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগতো, বা দুই ঘন্টা যেটাই ধরেন না কেন। যদি জ্যাম থাকে তাহলে তো আড়াই ঘন্টা কি আর তিন ঘন্টা কি, আর যদি জ্যাম না থাকে তাহলে হয়তো আমি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছতে পারতাম বাসে গেলেও। কিন্তু আমি মেট্রো রেলে সেটা মনে করেন যে বিশ মিনিটের মধ্যে আমি পৌঁছতে পারতেছি, যে কারণে কিন্তু metro rail এত সুবিধাজনক এবং আমাদের গভর্নমেন্ট অনেক একটা সুবিধা আমাদের দিয়ে দিয়েছে। যাই হোক, আপনারা ভিডিওতে দেখতে পেলেন একটি বাচ্চা, সে ট্রাই করতেছিল আবার উপরে ওঠার জন্য। যাই হোক, সে দুষ্টুমি করতেছিল, আপনারা অবশ্যই এরকম দুষ্টুমি করবেন না, এটা অনুরোধ। তো আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আমি সমস্ত অংশটুকু আপনাদের শেয়ার করার জন্যই বা দেখানোর জন্য ভিডিওটি করা। তো আমি কারওয়ান বাজার স্টেশনে নেমে পড়ছিলাম, আমাদের এখন অলরেডি সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমি দুইটা তিনটার দিকে গেছিলাম, এখন প্রায় সাড়ে পাঁচটা ছয়টা বাজে। তো আমি ব্যাক করতেছি। তো যাই হোক, আমাদের আমার যে মেসেজটি ছিল এই মেসেজটি আমরা অবশ্যই মেট্রো রেলে খুব সাবধানতার সাথে উঠবো, চলাচল করব। ও হ্যাঁ, টিকিটের বিষয়টা আরেকটি বলার আছে, সেটি হচ্ছে আমি যে টিকিটটা করলাম এটা কিন্তু ওয়ান টাইম, ওয়ান টাইম, ঠিক আছে। আর আরেকটি আছে, আপনি টিকিটটা নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, সেই টিকিটের নামটা আমি এখন বলতে পারতেছি না, হয়তো মনে পড়লে আমি এখানে লিখে দেবো বা ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই টিকিটটি আপনি করে রাখতে পারেন, সেটাতে অর্থাৎ আমাদের যেমন কার্ডের মতো, অর্থাৎ ডেবিট কার্ডের মতো, সেখানে টাকা থাকবে, সেখানে আপনি ইচ্ছা মতো আপনি ভ্রমণ করতে পারবেন। সেই টিকিটটা শুধু শো করতে হবে, আপনার টাকা যে পরিমাণ টাকা কাটার এই সেই পরিমাণ কেটে রাখবে, ঠিক আছে। তো ওইরকম টিকিটও আপনি করে রাখতে পারেন। তো আমার মেট্রো রেলে যেহেতু প্রায় ঘুরতে হয় না, সেই কারণে আমি ওয়ান টাইম টিকিটটাই করলাম। তো আমার ভিডিও এখানেই আমি শেষ করে দেবো। আমি অলরেডি কারওয়ান বাজারে নেমে গেছি। তো ঠিক আছে, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন।